মুভি তো তোমরা সবাই দেখো, আজকের ভিডিওটা মুভির পিছনের অংশটা নিয়ে। মুভিটার নাম হচ্ছে Mon Mane Na, আর এটার ডাইরেক্টর হচ্ছে রাহুল মুখার্জি, নায়িকা হচ্ছে শাশ্বত চ্যাটার্জির মেয়ে হিয়া চ্যাটার্জি, নায়ক হচ্ছে ঋত্বিক ভৌমিক। এছাড়াও আছে সৌম্য মুখার্জী, শ্বেতা মিশ্র, আরও অনেকেই। রিলিজ হওয়ার আগে কোনো রকম ছবি বা ভিডিও পোস্ট করা যায় না, এটা বারণ আছে। তো তার জন্য আমি অনেকটা দূরেই বসেছিলাম, সেখান থেকে জাস্ট একটু বন্ধুদেরকে দেখাবো বলে একটু ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তো আমি বসেছিলাম যেখানে আমার মানে বসার জায়গা ছিল, সেখানে বসে বসেই আমি শ্যুটগুলো দেখছিলাম আর দেখে ভিডিওগুলো একটু বানাচ্ছিলাম। এই মুভির প্রথম দিনের শ্যুট নিউ টাউনে, আর এরপর ভবানীপুর কলেজে আছে। তো টিফিনটা আমরা ঢুকেই প্রথমে টিফিনটা দিয়ে দিয়েছিলো, টিফিনটা খাওয়া হয়নি তাই টিফিনটা করে নিলাম। টিফিনটা করে শ্যুটগুলো বসে বসে দেখছিলাম। আর এখানটায় মানে সব শ্যুট চলছিল। শ্যুট হতে হতেই প্রচণ্ড পরিমাণে বৃষ্টি চলে আসে, তো সবাই এসে ক্যামেরা ট্যামেরা গুটিয়ে নিয়ে সবাই কিন্তু দাঁড়িয়ে যায় 1-2 ঘন্টার জন্য। তারপর আবার শ্যুট আরম্ভ হয়েছিল। সত্যি কথা বলতে সামনে থেকে না দেখলে কেউ বিশ্বাসই করবে না, মানে এত প্রচুর পরিমাণে খাটনি থাকে। আমরা হয়তো হলে গিয়ে 100 টাকা 200 টাকা দিয়ে সিনেমাটা দেখে নিই বা হয়তো ফোনে ডাউনলোড করে দেখে নিই, কিন্তু যিনারা এগুলো তৈরি করেন তাদের কঠোর পরিশ্রম থাকে, গলা ফাটিয়ে দেয় একদম চিৎকার করে করে, আর খাওয়ার সময়ও পায় না। ওনারা তো আমাদেরকে হয়তো ব্রেক টাইমে খাবার সময়টা দিয়ে দেয় খেতে, কিন্তু ওনারা তখন সেটটাকে সাজাতে লাগেন, তো ওনারা তো খাওয়ার সময় পান না। তো প্রচুর কষ্ট করে তারপর একটা সিনেমা রিলিজ করতে পারেন ওনারা। তো তারপর বৃষ্টির পর আবার সেটটাকে তৈরি করে আবার আরম্ভ হয়ে গেছিলো। আর আমি ওই যে বসে বসে দেখছিলাম, আর দেখে সত্যিই খুব ভালোও লাগে, আবার কষ্টও হয়। এত পরিমাণে ওনারা কষ্ট করেন ধারণার বাইরে। এক একটা শট তো মানে হতেই চায় না, তো এক একটা শটের জন্য হয়তো 10 বার 12 বারও লেগে যাচ্ছে সেই শটটা তুলতে গিয়ে। কাট করছে, আবার নতুন করে আবার সেটাকে তৈরি করছে। তো এরকমভাবে ওনাদের চিৎকার করে করে গলা ভেঙে যায়, এত মানে চিৎকার করতে হয় ওনাদেরকে। তো এইভাবেই আমি দেখছিলাম। আর এখানে খাবার দাবার তো দেখতে দেখতে জল চা যেটা খেতে ইচ্ছা করছিলো খাচ্ছিলাম আর দেখছিলাম। ওই করতে করতে দুপুরের ব্রেক টাইম দিয়ে দিয়েছিল, আর ব্রেক টাইমের জন্য বলেছিল রেডি হয়ে খাওয়া দাওয়া করে চলে এসো। তো খেতে চলে গেছিলাম। আর ওখানে খাবারে প্রচুর কিছু ছিল, কিন্তু আমরা যেহেতু একটু লেটে গেছিলাম, তার আগে অনেকে চলে গেছিলো। তো চিকেনটা শেষ হয়ে গেছিলো, কিন্তু ছিল ডিম ছিল, মাছ ছিল, তারপরে ডাল, একটা কুমড়ো আলু পুঁই ডাঁটা দিয়ে মাছের মাথা ভেঙে একটা তরকারি করেছিল, পাঁপড় ভাজা, করলা আলু ভাজা করেছিল, স্যালাড ছিল, তো অনেক কিছুই ছিল। কিন্তু আমি নর্মাল একটু নিয়ে নিয়েছিলাম কুমড়োর তরকারি, মাছ, ডাল, স্যালাড আর আলু করলা ভাজা, এটাই আমি নিয়েছিলাম, আর কিছু আমি নিইনি। তো তারপরে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছিলাম দেখতে। আর দেখতে দেখতে অনেক কিছু মানে মোটামুটি বিকেল হয়ে গেছিলো এটা হতে হতে। তো এই শ্যুটটা চলেছিল 8:30 পর্যন্ত, এমনি শ্যুট চলেছিল। তারপরে কিছু শ্যুট ছিল, সেগুলো ওনারা আরও রাত্রি অবধি কমপ্লিট করেছেন, কারণ এই কাজটা এই দিনকে কমপ্লিট করতে হবে নিউ টাউনে, কারণ নিউ টাউনে আর এখানে শ্যুট হবে না, এবার ভবানীপুরে শ্যুট হবে। তো তার জন্য তো আমার তো সন্ধেবেলা রাত্রিবেলায় আমাকে বাড়ি ফিরতে হবে, ওই জন্য আমাদেরকে সন্ধেবেলায় ছেড়ে দিয়েছিল। স্যাররা বলেছিল আপনাদের শ্যুট আর লাগবে না, ঠিক আছে আপনারা বেরিয়ে যান, না হলে ট্রেন মিস করে যাবেন। তো তার জন্য আমরা সন্ধেবেলায় কাজগুলো দেখে সন্ধেবেলায় আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছিলাম। আর সন্ধেবেলাকার টিফিনে যা দিয়েছিল সেটা খাওয়ারও আমি সময় পাইনি ওখানে। তো সন্ধেবেলার টিফিনটা আমি নিয়ে ব্যাগে করে বেরিয়ে আসি, এসে ট্রেনে বসে বসেই খাই। তো টিফিনে তো ছিলই অনেক কিছুই, আমি একটা প্যাকেট নিয়ে নিয়েছিলাম। আর এখানে তাছাড়াও মুড়ি, চপ, সিঙাড়াও ছিল, তো সেগুলো তো আমি নিইনি, আমি একটা প্যাকেট ধরে নিয়ে চলে এসেছিলাম। আর এখানে সব এগুলো সব হচ্ছে আর্টিস্ট বসেছিল, তো সবার সঙ্গে পরিচয় গল্প করছিলাম, পরিচয় করছিলাম, বেশ ভালো, মানে এখানে খুব সুন্দর কাজ হচ্ছিল আর সবার সঙ্গে বেশ সবার বন্ডিংটা খুব ভালো, তো খুব ভালো লাগলো সবাইকে। আর এই দেখো এগুলো হচ্ছে শ্যুট চলছে, কিন্তু শ্যুটের ছবি কিন্তু তোলা যায় না, তো তার জন্য নর্মালভাবে নিয়ে নিয়েছি।